আরজি করের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে জটেশ্বর মহামিছিল করল তৃণমূল। শুক্রবার বিকেলে ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ফালাকাটা ব্লকের জটেশ্বর ওই মহামিছিলটি বের করা হয়। কয়েক হাজার তৃণমূলের কর্মী সমর্থকরা ওই মিছিলে অংশ নেন। ওই মিছিলটি জটেশ্বরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে জটেশ্বর ট্রাফিক মোড় সংলগ্ন এলাকায় শেষ হয়। তারপরে সেখানে একটি পথসভা আয়োজিত হয়। উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক তুষার চক্রবর্তী, ছিলেন আলিপুরদুয়ার জেলা তৃণমূলের চেয়ারম্যান গঙ্গাপ্রসাদ শর্মা, আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সমরেশ পাল, ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূলের সভাপতি সঞ্জয় দাস, ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি জবেদুল আলম এবং ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষ রায় সহ অনেকেই।
বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গত 28শে আগস্টে ছাত্র পরিষদের সমাবেশ থেকে আমাদের নির্দেশ দিয়েছেন যে ব্লকে ব্লক অবস্থান এবং কর্মসূচি হবে, মিছিল হবে। তাই আমাদের আজকেই ফালাকাটা গ্রামীণ ব্লকের পক্ষ থেকে আমাদের কালকে মিছিল ছিল, কিন্তু কালকে যেহেতু এখানে হাটের এই জটেশ্বর যেখানে আমরা মিছিলটা করব সেখানে অসুবিধা, তার দরুন একদিন আগে আজকে আমরা মহামিছিলটা করছি। সেই মহামিছিলে আমাদের গ্রামীণ 10টা ব্লক অঞ্চল থেকে হাজার হাজার লোক আপনারা দেখতে পাচ্ছেন, কয়েক হাজার লোক ইতিমধ্যে জমায়েত হয়েছে, আরও রাস্তায় প্রচুর লোক আছে। আমাদের একটাই দাবি, আমাদের একটাই দফা, অবিলম্বে আমাদের যিনি আমাদের আরজিকর আমাদের ডাক্তার সাহেব আগে ধর্ষণ করেছেন তার বিচার চাই, তার ফাঁসি চাই। এই দাবিকে সামনে রেখে আজকের এই মহামিছিলে ডাক দেওয়া হয়েছে। এই মহামিছিলে আমরা পায়ে পায়ে আমরা স্লোগান রাখবো, অবিলম্বে দোষীর ফাঁসি চাই এবং সিবিআই তুমি জবাব চাই, জবাব দাও। এতদিন হয়ে গেল কেন জবাব দিচ্ছ না সিবিআই? তাই আমরা সেই দাবি নিয়ে আজকে জটেশ্বরের এই রাজপথে আমরা হাজার হাজার কর্মীরা পথে নেমেছি।
দাদা, আপনার নাম?
সঞ্জয় দাস, ফালাকাটা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।